আবেগের রাজনীতি ও অবাস্তব উচ্চাকাঙ্ক্ষা। বাংলাদেশি রাজনীতিতে চরমোনাই তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি পরিচিত নাম হলেও তাদের রাজনৈতিক দূরদর্শিতা নিয়ে প্রশ্ন এখন জনসমক্ষে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন জোট গঠন ও আসন ভাগাভাগি নিয়ে তাদের কাণ্ডজ্ঞানহীন দাবি দলটিকে রাজনৈতিক অঙ্গনে এক প্রকার হাসির পাত্রে পরিণত করেছে। রাজনীতিতে প্রভাব বিস্তার করতে হলে মাঠ পর্যায়ের শক্তি এবং পূর্বের অর্জনের সমন্বয় থাকতে হয়। কিন্তু ইসলামী আন্দোলন সাম্প্রতিক সময়ে জামায়াতে ইসলামীর কাছে 150টি আসন দাবি করে যে রাজনৈতিক অপরিণামদর্শিতার পরিচয় দিয়েছে, তা নজিরবিহীন। যে দল আজ পর্যন্ত জাতীয় সংসদে নিজেদের একজন প্রতিনিধিও পাঠাতে পারেনি, তারা কোন যুক্তিতে অর্ধেক আসন দাবি করে, তা সাধারণ রাজনৈতিক বিশ্লেষকদের কাছেও বোধগম্য নয়। এই ধরনের দাবি কেবল তাদের রাজনৈতিক অপরিপক্কতাকেই প্রমাণ করে। ইসলামী আন্দোলনের মুরিদ ভিত্তিক কর্মীবাহিনী যতটা আবেগপ্রবণ, তাদের নেতৃত্ব ঠিক ততটাই কৌশলহীন। বারবার বিভিন্ন দলের সাথে জোট করার চেষ্টা এবং পরবর্তীতে তুচ্ছ কারণে বা অতিরিক্ত চাহিদার কারণে সেই সম্পর্ক নষ্ট করা দলটির মজ্জাগত স্বভাবে পরিণত হয়েছে। আদর্শিক মিল থাকলেও কেবল আসনকেন্দ্রিক জেদ এবং শ্রেষ্ঠত্ব প্রমাণের লড়াইয়ে তারা জামায়াতের সাথেও বিরোধে জড়িয়ে পড়ছে। গুঞ্জন রয়েছে, তারা এখন বিএনপির সাথে জোট করার স্বপ্ন দেখছে। তবে তাদের অতীত রেকর্ড বলছে, অতি আবেগ এবং বাস্তবতা বিবর্জিত চাহিদার কারণে এই সম্ভাবনাও অঙ্কুরেই বিনষ্ট হওয়ার পথে। ইসলামী আন্দোলনের বড় শক্তি তাদের পীর মুরিদ ব্যবস্থা, কিন্তু এই শক্তি তাদের রাজনৈতিক পতনের কারণ হয়ে দাঁড়াচ্ছে। রাজনৈতিক মাঠের জয় পরাজয় আর দরবারের আবেগ এক বিষয় নয়। কর্মীদের এই অন্ধ আবেগ এবং নেতৃত্বের হঠকারী সিদ্ধান্তের কারণে কোনো বড় রাজনৈতিক দলই এদের সাথে দীর্ঘমেয়াদী এবং নির্ভরযোগ্য কোনো জোট করতে চাইছে না। ফলস্বরূপ তারা রাজনীতিতে বারবার লাঞ্ছিত ও একঘরে হয়ে পড়ছে। ইসলামী আন্দোলন যদি মনে করে কেবল আবেগ এবং অবাস্তব আসন সংখ্যার দাবি দিয়ে তারা ক্ষমতায় অংশীদার হবে, তবে তারা ভুল স্বর্গে বাস করছে। বড় বড় দলগুলোর উচিত এই ধরনের ব্ল্যাকমেলিং বা ইমোশনাল পলিটিক্স করা দলগুলোকে প্রশ্রয় না দেওয়া। বিশেষ করে জামায়াত বা বিএনপির মতো দলগুলোর উচিত এই ধরনের কাণ্ডজ্ঞানহীন শক্তির হাত থেকে নিজেদের মুক্ত রাখা, যাতে জাতীয় রাজনীতিতে কোনো অনাকাঙ্ক্ষিত অস্থিরতা তৈরি না হয়। ভালো লাগলে আমার এমএনকে পেজের ফলাও দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।